এটা হলো কক্সবাজারের এই যে বালুর চর আছে না, বালুর চরটা দেখেন কিরকম সুন্দর দেখা যায়, মানুষ হাঁটতাছে। সে বালুর সমুদ্র নামতে যে এই যে এটা বালুর চর, আর এই দিক দিয়ে মানুষগুলি বসে আছে, আর এই দিক দিয়ে যে পোলাপানগুলি খেলাধুলা করতেছে। আর এই পাশটা গাছপালা আছে। ওরা হইলো এটার মালিক, পরিচালনা করে, তাদের একটা কোম্পানি। এই যেগুলি দেখেন না, এটা কোম্পানি ডাচ বাংলা। বসলে এক ঘন্টা ষাট টাকা। তা আমি বসছি ষাট টাকা দিয়ে আজকে বসি, আমিও বসছি নিজে, এই এই ষাট টাকা দিয়ে বসছি। জায়গাটা খুব সুন্দর না, এই যে বালুর মাঠ, এদিক দিয়ে বালু ভর্তি, ওদিক দিয়ে আছে গাছপালা, এই যে মানুষ হাঁটতাছে, যাই যেখান থেকে হাঁটে নদীর পাড়ে এসে বাধা নাই তো, যাই যেখানে ইচ্ছে এখানে হাঁটতে পারতাছে, যাইতে পারতাছে। এখানে পোলাপানতে খেলাধুলা করতেছে। এদিক দিয়ে এই যে খুব সুন্দর বালুর মাঠগুলি, আর এগুলি সম্পূর্ণ হলো কোম্পানি, এই তারা পরিচালনা করে একটা কোম্পানি মাধ্যমে। এগুলির মধ্যে বসার জন্য এক ঘন্টা ষাট টাকা লাগে। বসতে পারেন, আমি না বসলে আপনার জোরাজোরি নাই, আপনি বসতে পারেন, না বসলে না বসতে পারেন, আমাদের ইচ্ছা। এই যে লোকটা বসে রয়েছে, ওরা খুব সুন্দর। এই যে বালুর মাঠটা, এই যে কক্সবাজার সমুদ্র নামতে এটা বালুর মাঠ। এই বালুর মাঠে থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। জায়গাটা খুবই সুন্দর না, এমনি দেখতে সুন্দর, সমুদ্রের পার তো খুবই সুন্দর লাগছে। সালাম আলাইকুম বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।